এরপরে স্যার আমাদের কাছে আরেক ধরনের পেশেন্ট আসে যারা খুব বলে যে চোখ লাল হয়ে যাচ্ছে, এবং চোখ লাল বিভিন্ন কারণে হতে পারে। তো চোখ লাল হওয়ার কমন যে কারণগুলো সেগুলো সম্পর্কে যদি একটু আলোকপাত করতেন।
প্রথমত চোখ লাল হওয়ার আসলে কারণ কিন্তু বিনা কারণেও চোখ লাল হতে পারে। আবার যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদেরও চোখ লাল হতে পারে, যাদের দীর্ঘদিন যাবৎ কাশি আছে তাদেরও চোখ লাল হতে পারে, কোষ্ঠকাঠিন্য থাকলেও চোখ লাল হতে পারে, আপনি ভারী কোনো কিছু তুললেন সেখানেও চোখ লাল হতে পারে, চোখের বিভিন্ন ধরনের প্রদাহ আছে সেখান থেকেও চোখ লাল হতে পারে, অথবা আমি যেটা বললাম যে গ্লোকোমা, তারপর কর্নিয়াল আলসার কিংবা ছানিজনিত জটিলতা, ছানিজনিত জটিলতার কারণে গ্লোকোমা হয়, সেখান থেকেও চোখ লাল হতে পারে। এদের মধ্যে কিছু কিছু চোখ লাল হওয়া যেগুলো ব্যথা ছাড়া হয়, যেমন প্রথম দিকে যেগুলো আমি বলেছি চোখ উঠা কিংবা চোখে রক্ত জমা কিংবা সাবকনজাংটিভাল হেমোরেজ, এগুলোতে সাধারণত ব্যথা হয় না।
চোখ লাল হতে পারে।
কিন্তু ডায়াবেটিসজনিত জটিলতা কিংবা গ্লোকোমাজনিত জটিলতায় অথবা কর্নিয়াল আলসারজনিত জটিলতায় যে সমস্ত চোখ লাল হয় এগুলো কিন্তু ব্যথা সহ হয়।
তার মানে স্যার চোখ লাল হওয়াটাকে আমরা একদম হেলাফেলা করলে হবে না। অনেক সময় দেখা যায় যে ফার্মেসিতে যায় অনেকে পেশেন্ট,
বিশেষ করে যে সমস্ত চোখ লাল ব্যথা সহ হয় তাদের তো কখনোই হেলাফেলা করার কোনো সুযোগ নাই।
হেলাফেলা করা উচিত না। আরেকটা স্যার খুব কমন আসে যেটা আমরা পাই যে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, সে কারণেও দেখা যাচ্ছে যে
অ্যালার্জি কনজাংটিভাইটিস যেটা এখন আমাদের দেশে প্রচুর হয়, প্রচুর রোগী পাই আমরা।
প্রচুর রোগী পাওয়া যাচ্ছে যে অ্যালার্জিক কনজাংটিভাইটিস। এবং স্যার কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিজনাল কিছু কনজাংটিভাইটিস আসে, যেটা কিনা দেখা যাচ্ছে যে কোনো একটা এলাকায় অথবা অনেক সময়
কোনো একটা দেশে কোনো একটা পার্টিকুলার সময় কোনো একটা এলাকায় হয়।
সেগুলো ধরা আমাদেরকে একটু আমাদের গুরুত্ব সহকারে চিকিৎসা করা উচিত। অনেক সময় দেখা যায় ইয়ে করা যাচ্ছে না।
অবশ্যই।
আরেকটা স্যার পেশেন্ট আসে অনেক সময় ঘন ঘন চোখের পাতা ফেলে, আর পেশেন্ট এসে বলে যে আমার চোখের পাতা ঘন ঘন পড়ছে, অথবা বেশিরভাগ সময় বাচ্চাদেরই এটা বেশি হচ্ছে। স্যার এটার কারণগুলো কি কি হতে পারে?
একটা হচ্ছে স্বভাবগত কারণে কেউ কিন্তু ঘন ঘন চোখের পাতা ফেলে। আবার ঘন ঘন চোখের পাতা ফেলার আরও কিছু কারণ আছে, যেমন চোখের চারপাশে যে মাংসপেশি আছে তার স্নায়ুর যদি কোনো সমস্যা থাকে সেখান থেকেও হতে পারে, অথবা ইদানিং যে সমস্যাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চোখের শুষ্কতা, যেটা হচ্ছে ড্রাই আই বলি আমরা। আমাদের দিন দিন আমাদের ডিভাইস, মোবাইল, ল্যাপটপ, ট্যাব কিংবা কম্পিউটারের ব্যবহার করার প্রবণতা বেড়ে যাচ্ছে এবং এই সমস্ত প্রবণতা থেকে চোখ শুষ্ক হয়ে যায় এবং এই চোখ শুষ্ক হলেই কিন্তু আপনি ঘন ঘন পাতা ফেলবেন,
জি স্যার। জি স্যার। তাহলে স্যার আমরা দেখতে পাচ্ছি যে চোখের পাতা ফেলাটাও আমাদের একটা এটা নর্মালও হতে পারে, আবার দেখা যায় যে যেটা আপনি স্যার বললেন যে স্নায়ুজনিত কিছু সমস্যা হতে পারে।
স্নায়ুজনিত সমস্যার জন্য হতে পারে।
তাহলে এক্ষেত্রেও আমাদের দেখা যাচ্ছে যে যদি খুব বেশি ঘন ঘন পাতা ফেলে তাহলে আমাদের একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
চক্ষু বিশেষজ্ঞের কাছে যেতে হবে।